তীব্র বন্যায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে সংগৃহীত অর্থ গণনার মাঝেই স্বাচ্ছন্দ্য বোধ খুঁজছে সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবীরা। সকল ভেদাভেদ ভুলে যে কোনো দুর্যোগ মোকাবেলায় কাজ করতে চান তারা একসাথে, একই প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধভাবে। এবারের বন্যা কবলিত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার লক্ষ্যে তহবিল সংগ্রহ করতে গিয়ে কী অনুভূতি সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবীদের, সে বিষয়ে থাকছে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের আজকের ভিডিও জুড়ে।
আমি SM বাহাদুর আলী, আমি রায়গঞ্জ থেকে এসেছি, সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবী সম্মিলিত টিমের সাথে কাজ করছি। তো আমার বেশ ভালো লাগছে যে এই যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এর জন্য যে এই মানে মহামারী একটা বন্যাকালীন সময়ে সিরাজগঞ্জ জেলা সম্মিলিত স্বেচ্ছাসেবী অনেক বড় একটা উদ্যোগ নিয়েছে। আমরা
আলহামদুলিল্লাহ, আমাদের সকল স্বেচ্ছাসেবী টিমের সারাদিনে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের যতটুকু টাকা সংগ্রহ হচ্ছে সে টাকাগুলো গণনা করে আমরা নির্দিষ্ট টাকা পরিমাণ নির্ধারিত করে আমরা আপডেট জানিয়ে দিচ্ছি এবং আমাদের সারাদিনের কাজের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের সত্যি অনেক আনন্দিত হচ্ছে আমরা যে ফেনীবাসী এবং কুমিল্লাবাসীদের জন্য আমরা কিছু একটা করতে পারবো।
এরা মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করতে আমাদের সত্যি বলতে ভালো লাগছে যে আমরা অসহায় যারা বন্যায় দুর্গস্ত হয়েছে তাদেরকে আমরা সেবা করতে পারছি। আংশিক হলেও হয়তো আমরা সম্পূর্ণভাবে তাদেরকে সহযোগিতা করতে পারছি না, আংশিক হলেও করতে পারছি। এর জন্য আমাদের স্বেচ্ছাসেবকদের খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমরা আগামীতেও এই কাজগুলো করে যাব।
আসলে আমার অনেক ভালো লাগতেছে, কারণ যে ফেনী, কুমিল্লা সহ আরও যে যে জেলায় বন্যায় প্লাবিত হয়েছে সেগুলো সেখানে আমরা দেখেছি, অনেক ভিডিও দেখেছি, অনেক ছোটো ছোটো বাচ্চা এবং ভাই বোনেরা অনেক অসহায়ের মধ্যে দিন পার করতেছে, অনেকেই মারা গেছেন, অনেকে আহত, অনেকেই। এই মুহূর্তে যে আমরা যে ওনাদের পাশে থাকতে পারতেছি, তাদের জন্য কিছু করতে পারতেছি, এটা অনেক ভালো লাগতেছে, নিজের কাছে অনেক আত্মতৃপ্তি হচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, মানুষ মানুষের জন্য। তো আমরা যদি একটা মানুষকে যদি একটা মোমো কিনে দিতে পারি, আমাদের জন্য অনেক অনেক বড় স্বার্থ, কারণ আমরা সবাই মিলে কষ্ট করে কাজ করতেছি। এই আল্লাহ তাআলা অবশ্যই ভালো একটা জাযা দান করবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাপমাত্রা যদি থাকেও তারপরেও আমরা যে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পারছি এটা ভেবে অনেক ভালো লাগছে। আর তারা, আমরা তো শুধুমাত্র তাপমাত্রার মধ্যে আছি, কিন্তু তারা পানিবন্দী যে অবস্থায় আছে, তাদের খাবার নাই, বস্ত্র নাই, সেদিক দিয়ে আমরা যতটুকু সাহায্য করতে পারছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এতে আমাদের কোনো কষ্ট নাই।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই, আমাদের এই কার্যক্রমে আমরা অনেক আত্মতৃপ্তি যে আসলে আমরা মানুষের জন্য কাজ করতে পারতেছি। আসলে ফেনীবাসী আমাদের থেকে কিছু চায় না, তারা শুধু চাইছে আমাদেরকে একটু খাবার দেন, আমরা একটু অন্তত জীবনটা নিয়ে মানে বেঁচে থাকি। আর তাদের আসলে তারাও কিন্তু একটা সময় মানে তাদের ধন সম্পদ ছিল, আজকে তারা কিন্তু নিঃস্ব। আমরা তার উত্তরবঙ্গের মানুষ এইভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র তাদের মুখে একবেলা খাবার তুলে দেওয়ার জন্য। এবং আমরা সিরাজগঞ্জের সকল স্বেচ্ছাসেবক মিলে এই আজকের কার্যক্রমগুলো আমরা চালিয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, খুব আমরা যে একটা আনন্দ হচ্ছে যে আমরা একসাথে সবাই টাকাটা সঠিকভাবে যেন মানুষের পাশে আমরা আমানতটা পৌঁছে দিতে পারি, এটার জন্য আমরা সবাই দোয়া করবেন যেন আমানতটার জন্য আমরা অবশ্যই সবার মাঝে ফেনীবাসীদের বাসায় আমরা যেন পৌঁছা দিতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের আলহামদুলিল্লাহ কাজ করে খুবই ভালো লাগছে আমাদের।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে মানবিক কাজের সাথে সরাসরি যুক্ত হতে পেরে।
এদের যে ছেলেরা বা চারদিকে কাজ করতেছে বা বক্স নিয়ে এই রৌদ্রের মধ্যে তীব্র গরমে, আসলে আমি অবাক হয়ে যাই যে এদের এত এনার্জি কোথা থেকে আসে। আমি এদেরকে সাধুবাদ জানাই এই জন্য যে এরাই বর্তমানের সময়ের গেনজেট, এরাই আজকে বন্যা দুর্গত এলাকায় ত্রাণের জন্য এরা বক্সে বক্সে টাকা উত্তোলন করতেছে। তো সবার জন্যই শুভকামনা রইল, তোমরাই দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের তো এখন আমরা তোমাদের যতটুক পারি ততটুক সুপারভিশন করব, এবং কি এই সুপারভিশনের মাধ্যমে তোমরা আমাদের মতো মানবিক কাজ যাতে ভবিষ্যতে আরও ভালো করতে পারো, সেই জন্য তোমাদের জন্য আমার শুভকামনা রইল।